সুরাতুল আহসাবের পঁয়তাল্লিশ এবং ছিচল্লিশ নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি যেখানে আল্লাহ তালা বিশ্বনবীর পাঁচটি বৈশিষ্ট্যের কথা বলেছেন কয়টি সবাই বলুন আওয়াজ করে কয়টি পাঁচটি বৈশিষ্ট্যের কথা আল্লাহ তালা এই আয়াত দুটিতে উল্লেখ করেছেন বিশ্বনবী সাহা ইসলামের জীবনী ওনার বায়োগ্রাফি নিয়ে কথা বলাটা দুষ্কর কারণ এটার কোনো শেষ নাই কুল নাই কিনারা নাই বিয়ন্ডলেস বাউন্ডলেস বটমলেস সুবানলা বলেন কারণ তিনি তো এমন নবী যিনি হ্যাঁ বললে এটা শরীয়তে হালাল হয়ে যায় নবীর মুখ দিয়ে যদি বের হয় হ্যাঁ না হাম ইয়েস তাহলে এটা হালাল ঠিক কি না বলেন এ নবীর মুখ দিয়ে যদি না বের হয় যে না নো তাহলে এটা শরীয়তে হারাম হয়ে যায় কেমন নবী আমরা পেয়েছি যিনি হ্যাঁ বললে হালাল না বললে হারাম যিনি সাব্বাবা এই আঙ্গুলি উপরের দিকে উঁচু করলে চাঁদ ভেঙে দুই টুকরা হয়ে যায় যে নবী জমিন থেকে পা উঁচু করলে আল্লাহর আরশে সে চলে যায় এমন নবীর উম্মত আমরা হয়েছি যে নবীকে বাদ দিলে কোরআন বোঝা যায় না কারণ এ নবীর উপরই কোরআন নাজিল করেছে কে এ নবীকে বাদ দিলে হাদিস বোঝা যায় না কারণ হাদিস তো এ নবীর মুখনিস্তৃত পবিত্র বাণী সুবান পড়েন এ নবীকে বাদ দিলে জান্নাত চিনা যায় না কারণ জান্নাত তিনি চাক্ষুষ দেখে মেরাজ শেষে বর্ণনা করে শুনিয়েছেন এ নবীকে বাদ দিলে জাহান্নাম চেনা চেনা যায় যায় না না এ দিলে আমার রবকে ঠিক কিনা বলেন তো বিশ্বনবীর পাঁচটি বৈশিষ্ট্যের কথা আল্লাহ এ সুরাতে উল্লেখ করেছেন আল্লাহ রসুল সাল্লি সাল্লাম যখন মক্কাতে দাওয়াত দিচ্ছিলেন মক্কার কোরাইশরা নানাভাবে বিষ্ণুরসাহ ইসলামকে কষ্ট দিচ্ছিল নানাভাবে ট্যাগিং করছিল মিথ্যা অপবাদ দিচ্ছিল কখনো কখনো তারা বিষ্ণনবীকে বলছিল মিথ্যাবাদী কাজাব কখনো বলছিল যে তুমি হচ্ছে জাদুকর সাহের কখনো বলেছে শাহের মোহাম্মদ তুমি কবি কখনো বলেছে কাহেন মোহাম্মদ তুমি গণ এবং কখনো বলেছে মোহাম্মদ তুমি হচ্ছে মাজনুন মানে পাগল আওয়াজ করে সবাই পড়ুন নাউদিল্লাহ দালিক তাহলে বিশ্বনবীকে মৌলিকভাবে এই পাঁচটি অপবাদ দিয়েছে আমার কলেজা টুকরা সিলেটের ভাইয়েরা বিশ্বনবীর ব্যাপারে মিথ্যা অপবাদ মৌলিকভাবে দিয়েছে কয়টি পাঁচটি বলেছে তুমি মিথ্যাবাদী বলেছে তুমি গণ তুমি কবি তুমি পাগল তুমি জাদুকর বিশ্বনবীকে যে এই পাঁচটি অপবাদ দেয়া হলো আল্লাহ তাআলা এটা সহ্য করেননি এই পাঁচটি অপবাদের বিপরীতে আল্লাহ তালা বিশ্বনবীর পাঁচটি चमत्कार বৈশিষ্ট্য উল্লেখ করে সুরাতুল আহজাবের দুইটি আয়াত নাজিল করেছেন আওয়াজ করে পড়ান আল্লাহু আকবার সুবহানাল্লাহ পাঁচটি चमत्कार বৈশিষ্ট্য সূরাতুল আহজাবের ভিতরে রবুল আলামিন উল্লেখ করে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন ইয়া আইয়ুহান নবী ইন্না আরসালনাকা রা নিলামী রা পড়েন আল্লাহ আকবার রাবুল আল আমিন ডেকে বলেন ও নবীব আমি আপনাকে সাক্ষ্যদাতা রূপে প্রেরণ করেছি সুসংবাদদাতা রূপে প্রেরণ করেছি সতর্ককারী রূপে প্রেরণ করেছি আল্লাহর দিকে আহ্বানকারী রূপে প্রেরণ করেছি আর আলো দানকারী রূপে প্রদীপ রূপে প্রেরণ করেছি পড়েন পাঁচটা বৈশিষ্ট্য এক আল্লাহ বলেন আমি আপনাকে তালা সাক্ষ্যদাতা হিসেবে প্রেরণ করেছি সাক্ষ্যদাতা বিষ্ণু ইসলাম সাক্ষ্য দিবেন এই জন্য সাহিদ শাহিদ মানে সাক্ষ্যদাতা আওয়াজ করে বলুন শাহিদ মানে কি তিনি সাক্ষ্য দিবেন মুবাসির দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে তিনি মুবাসির মোবাশিরুমের আহমত ইল্লাহি অবিল জান্না তিনি আল্লাহ রহমতের সুসংবাদ দেন তিনি আল্লাহর জান্নাতের সুসংবাদ দেন সুবান্লাহ পড়েন তিন নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে নদীদ তিনি সতর্ককারী ওয়ার্নার তিনি সাবধান করতে এসেছেন রিমাইন্ডার দিতে এসেছেন যে আল্লাহর পথে যদি না চলো শিরকি কাজ যদি না থামাও তাহলে এমন আজাব আসবে আল্লাহর পাকরাও থেকে তুমি বাঁচতে পারবে না তিনি নাদীদ বিষ্ণু ইসা ইসলামের চার নম্বর বৈশিষ্ট্য হচ্ছে দা ইয়ান ইল্লাহ তিনি আল্লাহর দিকে আহ্বানকারী এই যে আমরা আমাদেরকে পরিচয় দেই যে আমরা দা বলি না বলি যে উনি হচ্ছেন একজন দা ইল্লাহ বহু বলছেন আমরা বলি আদ আদ এটা করোনার এই আয়াত থেকে এসেছে সুবান আল্লাহ পড়েন আল্লাহর আদেশে বিষ্ণু ইসলাম আল্লাহর দিকে মানুষকে ডাকেন এবং বিষ্ণু ইসলামের পাঁচ নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে আলো দানকারী প্রদীপ আলোক দীপ্ত প্রদীপ যে আলো দিয়ে তিনি গোটা বিশ্বকে আলোকিত করেছেন আওয়াজ করে পড়েনা লহ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অন করে দিন